ICmic Cooker, অনেকেই হয়তো এইরকম কুকারের নামই শোনেননি, কিন্তু যারা প্রবীণ বয়স্ক মানুষ তারা জানেন ICmic কুকারের নাম। আপনি কি জানেন এই কুকারের আবিষ্কারক একজন বাঙালি? হ্যাঁ, ওনার নাম Indumadhab Mallick. আজকের দিনে বাঙালিরা হয়তো ভুলেই গেছেন এই বাঙালি বিজ্ঞানীকে। তো চলুন আজকের ভিডিওতে আমরা জানব ICmic কুকারের আবিষ্কার ও Indumadhab Mallick কে নিয়ে। সালটা 1869, 4 ডিসেম্বর, হুগলির গুপ্তিপাড়াতে জন্ম হয়েছিল Indumadhab Mallick এর। ছেলেবেলাতে অসম্ভব দুরন্ত ছিলেন Indumadhab. 7 বছর বয়সে কলকাতার হেয়ার স্কুলে ভর্তি করা হয় তাকে। সেখান থেকে FA pass করেন এবং সেখান থেকে সেন্ট জেভিয়ার্স কলেজ হয়ে সেখান থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভর্তি। তার বিষয় ছিল ফিলোসফি বা দর্শন। 1891 সালে MA pass করেন Indumadhab. এবার ইন্দুমাধবের মাথায় ঢুকলো এক নতুন চিন্তা, জানতে হবে আধুনিক বিজ্ঞান। তাই পরের বছর পদার্থবিদ্যায় MA করলেন Indumadhab এবং একই সময়ে উনি ভর্তি হলেন মেডিকেল কলেজেও। 1898 সালে ডাক্তারি পাশ করলেন Indumadhab. এরই মধ্যে কলেজে পড়তে পড়তেই ইন্দুমাধবের বিবাহ সম্পন্ন হলো। স্ত্রীর নাম হলো ইন্দুমতি। Indumadhab একদিন পুরীর জগন্নাথ মন্দিরে যান এবং মন্দির ঘুরতে ঘুরতে জগন্নাথ মন্দিরের রান্নাঘরের সামনে চলে আসেন। দরজার ফাঁক দিয়ে Indumadhab দেখলেন জ্বলন্ত উনুনে প্রথমে বড় একটা হাঁড়ি, এরপর একসঙ্গে ছোট থেকে আরও ছোট, এইভাবে পরপর 6টা হাঁড়ি বসানো এবং প্রতিটা হাঁড়িতেই রয়েছে খাবার। ইন্দুমাধবের মাথায় বুদ্ধি খেলে গেল, এইভাবে রান্না করলেই তো হয়, এতে পরিশ্রম সময় দুই বাঁচবে। শুরু হলো ভাবনা চিন্তা। কয়েক মাসের পরিশ্রমে তৈরিও হলো ICmic Cooker. হাইজিনিকের ইক আর ইকোনমিকের মিক আর তার সঙ্গে কুকার, সব মিলিয়ে নাম দেওয়া হলো ICmic Cooker. 1910 সালে নাগাদ কলকাতা শহরে বাণিজ্যিকভাবে শুরু হলো ICmic কুকারের উৎপাদন। এতে থাকতো একটা বড় সিলিন্ডার, তার মধ্যে টিফিন ক্যারিয়ার আর তার মধ্যে থাকতো একাধিক বাটি। প্রত্যেক বাটিতে আলাদা করে ভাত, ডাল, সবজি রাখা হতো। সিলিন্ডারের মধ্যে অল্প জল দিয়ে আগুনের উপর বসানো হতো এবং আগুনের জল বাষ্প হয়ে সব খাবার রান্নাও হয়ে যেত, আবার খাবার পুড়েও যেত না। আর হ্যাঁ, ওনার আরেকটি পরিচয়ও আছে। উনি বিখ্যাত Mallick বাড়ির সন্তান এবং আমাদের প্রিয় অভিনেতা রঞ্জিত Mallick এর দাদু। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট লিখতে ভুলবেন না এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটি। Koushik Talks-এর পাশে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।